বন্ধুরা, এই ভিডিওতে বলবো পোল্ট্রি ফার্মের F C R কি বা F C R কিভাবে কমাবেন, ঠিক আছে, সম্পূর্ণ বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পোলট্রি বা যে কোনো মুরগির ফার্মের F C R যদি এক কথায় বলতে যাই, সেটা হচ্ছে খাবার আর ওজনের হিসাব। মানে আপনার কতটা খাবার খেয়ে কতটা পরিমাণে ওজন দিচ্ছে সেটাই হচ্ছে F C R. ধরুন যেই খাবারটা মুরগিতে খেয়েছে সেই তুলনায় ওজন যদি দিয়ে দেয় তাহলে F C R ঠিক থাকবে। আবার যতটা খাবার খেয়েছে দিয়ে যতটা ওজন দেওয়ার দরকার তার থেকে যদি ওজন বেশি দেয় তাহলে F C R আপনার কমে যাবে। এবং ধরুন মুরগিতে যতটা খাবার খেয়েছে এবার তার থেকে ওজনটা কম দিয়ে দিয়েছে, তাহলে কিন্তু এফসিআরটা বেড়ে যাবে। এই F C R যদি আপনার বেশি হয়ে যায় তাহলে কিন্তু কস্টিংও বেড়ে যাবে, আবার F C R কম হলে কস্টিং কিন্তু কমে আসবে। সেজন্য F C R সবসময় কম রাখার চেষ্টা করবেন। এবার বলি F C R কীভাবে কম রাখবেন। প্রথমত আপনার খাবারের কোয়ালিটি। অনেক সময় কী হয়, খাবারের কোয়ালিটির জন্য কিন্তু F C R বেড়ে যায়। মানে খাবারের কোয়ালিটি যদি খারাপ থাকে তাহলে F C R বেড়ে যাবে, আর খাবারের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে কিন্তু F C R কমে যাবে, ঠিক আছে। সেই জন্য খাবারটা অবশ্যই ভালো খাওয়াবেন। এবং আর একটা বড় জিনিস হচ্ছে মুরগি কোনো রোগ বালা আছে নাকি দেখতে হবে। মোটামুটি যে রোগগুলো মানে F C R বাড়িয়ে দেয় সেটা হচ্ছে ধরুন প্রথমে ইকোলাই, তারপরে কক্সি বা ঠান্ডা লেগে থাকলে আপনার খাবার খাবে মুরগি দেখবেন ওজন দেবে না, তাহলে কি হবে F C R তো এমনি বেড়ে যাবে। সেই জন্য এই রোগগুলো যদি থাকে তাহলে কিন্তু ওষুধ দেবেন। কক্সি থাকলে সুপার কক্স দেবেন, সবথেকে ভালো ওষুধ, আপনার কমে যাবে কক্সি। দেখবেন লাল পায়খানা হয় কক্সি হলে, ওটা দেখবেন ঠিক হয়ে যাবে। যদি ইকোলাই হয় দেখবেন দেখবেন উড়ে উড়ে বেড়াচ্ছে, পাগুলো দেখবেন সরু সরু হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, তখন কি করবেন আপনার তুত্তে ভিনিগারের ডোজটা দিয়ে দেবেন। ধরুন হাজার পাখিতে পঞ্চাশ তুত্তে তিনশো ভিনিগার আর সাতশো গরম জল নিলেন, দিয়ে একশো রেখে দিয়ে সাতশো জলে ওই ডোজটা তিন দিন দেবেন, দেখবেন ইকোলাই থাকলে কেটে যাবে। এবার ঠান্ডা লেগে থাকলে বাসক পাতার রস খাওয়াতে পারেন বা আপনি যে কোনো ঠান্ডার মেডিসিন খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ঠান্ডা কমে যাবে। এবং আরেকটা বিশেষ জিনিস হচ্ছে খাবারটা কন্ট্রোল করতে হবে। ধরুন আপনার মুরগিতে তিন কেজি খাবার খেয়ে এক কেজি ওয়েট দেওয়া দরকার, যখন ধরুন তিন কেজি খাবার খাওয়া দরকার তখন যদি আপনি চার কেজি খাইয়ে দেন তাহলে কি ওই সমান পরিমাণ ওয়েটটা দেবে? মানে যতটা বাড়া দরকার ততটা বাড়বে, বাড়বে না। সেই জন্য খাবারটা অবশ্যই কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু এফসিআরও কন্ট্রোল হয়ে যাবে। আর অবশ্যই মুরগি ফার্মের লিটারটা ঠিক রাখবেন। অনেক সময় গ্যাস হয়, তাহলে কিন্তু ওই গ্যাস খেলেও কিন্তু আপনার খাবার খাবে মুরগি ওজন দেবে না, দিয়ে কিন্তু F C R বেড়ে যাবে। সেই জন্য লিটারটা দুবেলা করে নাড়বেন। মেন কথা হচ্ছে মুরগিকে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন তত কিন্তু সে ওজনটাও দেবে। মোটামুটি এইগুলো করবেন, দেখবেন আমাদের ফার্মে F C R কমে যাবে এবং ভালো রেজাল্ট হবে এবং ভালো ইনকাম করতে পারবেন।